বন্ধুরা, এটি নৌবাহিনীর ইতিহাসে সবচাইতে মারাত্মক অমীমাংসিত একটি রহস্য, যেটি গত এক শতাব্দীরও বেশি সময় ধরে নৌবাহিনীর ইতিহাসে সবচেয়ে বড় প্রাণহানির ঘটনা এবং সেটি কেন কিভাবে হয়েছিল তার রহস্য এখনও অমীমাংসিত। আমরা এখানে আলোচনা করেছি USS Cyclops নামক একটি জাহাজ নিয়ে, যেটি ফিলাডেলফিয়ায় নির্মিত হয়েছিল এবং লম্বায় পাঁচশো চল্লিশ ফুট পঁয়ষট্টি ফুট চওড়া ছিল। জাহাজটি ছিল প্রোটিয়াস শ্রেণীর কয়লাবাহী একটি জাহাজ। সেদিন তিনশো নয় জন ক্রু সদস্য নিয়ে চার হাজার আটশো চুয়াল্লিশ নটিক্যাল মাইল গভীরে জাহাজটি হঠাৎ অদৃশ্য হয়ে গেল। তারপর কি হয়েছিল সে সম্পর্কে আমরা আজকে জানার চেষ্টা করব ইফতেখার আহমেদ চ্যানেলটিতে। আমাদের চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সেদিন জাহাজটি তেরো নটিক্যাল মাইল গতিতে এবং বারো হাজার পাঁচশো টন কয়লা বহন করছিল। উনিশশো সতেরো সালের এপ্রিলে যখন মার্কিন যুক্তরাষ্ট্র জার্মানের সাথে কঠিন যুদ্ধে মিলিত হয়েছিল, তখন এটিকে সহায়ক একটি জাহাজ হিসাবে ব্যবহার করা হয়েছিল। এই পরিবর্তনের কারণে সেখানে থাকা ক্রুদের উপর ব্যাপক প্রভাব পড়েছিল। বেসামরিক লোকরা যখন জাহাজটি পরিচালনা করত তখন ঠিক ছিল, কিন্তু পরবর্তীতে নৌবাহিনীর এটি পরিচালনা করছিল। সাইক্লোপসের চূড়ান্ত লক্ষ্য ছিল ভার্জিনিয়ার নরফোকে অবস্থিত তার নিজ বন্দর থেকে নয় হাজার নয়শো ষাট টন কয়লা ব্রাজিলের রিও ডি জেনেরিওতে পরিবহন করা এবং এগারো হাজার টন ম্যাঙ্গানিজ আকরিক ফিরিয়ে আনা। সেটি উনিশশো আঠারো সালের নয় জানুয়ারি যাত্রা শুরু করেছিল। যাত্রা শুরু করে বেশ কিছুদিন সমুদ্রে ভ্রমণ করার পর আঠাশে জানুয়ারি ব্রাজিলের রিও ডি জেনেরিওতে পৌঁছায়। এতটুকু পর্যন্ত সবকিছু ঠিক ছিল এবং কোনো ক্ষয়ক্ষতি হয়নি। সেখানে জাহাজটি প্রায় দু সপ্তাহ অবস্থান করে এবং মালামাল আনলোড করে পুনরায় লোডিং করে। এরপর পনেরোই ফেব্রুয়ারি তিনশো নয় জন ক্রু সদস্য নিয়ে সেটি জিলের বাহিয়ায় যাত্রা শুরু করে, যা মেরিল্যান্ডের বাল্টিমোর আগে একমাত্র নির্ধারিত স্টপ ছিল। দুই দিন পর বাইশে ফেব্রুয়ারি সন্ধ্যা ছয়টায় জাহাজটি মেরিল্যান্ডের উদ্দেশ্যে যাত্রা শুরু করে এবং সেটি তেরোই মার্চ পৌঁছানোর আশা করা হয়েছিল। যদিও এর আগে তিনে মার্চ জাহাজটি সর্বশেষ অবস্থান ছিল বারবাডোসের পরিচিত একটি স্থানে। জাহাজটিকে আরও প্রায় চার হাজার আটশো চুয়াল্লিশ নটিক্যাল মাইল যাত্রা করতে হবে, সুতরাং কোনোভাবেই বসে থাকা যাবে না। কিন্তু তখনও তারা কেউ জানত না যে সামনে কি কঠিন বিপদ তাদের জন্য অপেক্ষা করছে। এতটুকু দূরত্ব অতিক্রম করা এত কঠিন কিছু নয়, কিন্তু এভাবে সবকিছু অদৃশ্য হয়ে যাবে সেটা তখনও কেউই জানত না। জাহাজটি হঠাৎ করে প্রচণ্ড ঝড়ের মুখোমুখি হয়েছিল, ফলে তখন সেখানে বহন করা অত্যন্ত ভারী ম্যাঙ্গানিজ আকরিক সহ সেটি দ্রুত পানির নিচে ডুবে যাচ্ছিল। অনেকে বলেছিলেন জাহাজটিতে তখন বিশাল আকৃতির সামুদ্রিক ঢেউগুলো আঘাত করেছিল। সামুদ্রিক ঢেউয়ের আঘাতে জাহাজটি নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছিল। তবে অবাক করা বিষয় হচ্ছে, অনেকে দাবি করেছিলেন জাহাজটি যেখানে ছিল ঠিক তার নিচে পানির গভীরে ভূমিকম্প হয়েছিল, যার কারণে জাহাজটি খুব দ্রুত পানির নিচে ডুবে যাচ্ছিল। তবে এই ব্যাখ্যার কোনো সমাধান খুঁজে পাওয়া যায়নি।
আবার অনেকে বলেছিলেন অতিরিক্ত আকরিক বহন করার কারণে সেটি তরল হয়ে গিয়েছিল, যার কারণে জাহাজটি বিপর্যয়কর পরিস্থিতিতে পড়ে সমুদ্রে ডুবে গিয়েছিল। বন্ধুরা, সমুদ্রের মাঝে হারিকেনের সাথে কার্গো জাহাজের লড়াই, the loss of অ্যালফারো নামক আমাদের চ্যানেলে একটি কন্টেন্ট আছে, আপনার সময় থাকলে দেখে আসার অনুরোধ রইল। যাই হোক, বারবাডোসে অনির্ধারিত যাত্রা বিরতির পর থেকে জাহাজ এবং তার ক্রুদের আর কখনোই দেখা যায়নি, যেটি গত একশো বছরেরও বেশি সময় ধরে সকলের মনে একটি অমীমাংসিত রহস্য হিসাবেই থেকে গেছে। আসলে যে কোনো বিষয়ে মানুষ অনুমান করতে খুবই আগ্রহী, এই ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। এই ঘটনার প্রায় একান্ন বছর পর একজন ক্যাপ্টেন সেই জাহাজের বর্ণনা করেছিলেন। তিনি বলেছিলেন জাহাজটি তীরের খুব কাছাকাছি আসার পর তার ইঞ্জিনে সমস্যা দেখা দিয়েছিল। প্রপেলারে জোরে আঘাত পাওয়ার কারণে সেটি আছড়ে পড়ে এবং সমুদ্রের নিচে ডুবে গিয়েছিল। তিনি পুরো ঘটনাটির জন্য একজন ক্যাপ্টেনকে দায়ী করেছিলেন, যিনি তার অদক্ষ কমান্ডের পদ্ধতি অনুসরণের কারণে পুরো হতাশাগ্রস্ত এবং কঠিন একটি পরিবেশ তৈরি করেছিলেন। তবে সঠিক দিক নির্দেশনা এবং অদক্ষতা থাকলেও সমুদ্রে জাহাজ চলাচল করতে তেমন কোনো সমস্যা হয় না, কারণ সেখানে ক্যাপ্টেনের সাথে আরও অনেক অভিজ্ঞ ক্রু সদস্য থাকেন। এবং জাহাজটি যখন বিপদে পতিত হয়েছে তখন সমুদ্রের চাপ এবং স্রোতের কারণে সেটি দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল, যেটি রুক্ষ সমুদ্রের মধ্যে জাহাজটিকে টিকিয়ে রাখতে অনেক চ্যালেঞ্জিং করে তুলেছিল। এখন পুরো ঘটনাটি খুব দ্রুত ঘটে যাওয়ার কারণে সেখানে লাইফবোটগুলো ব্যবহার করার সুযোগ পাওয়া যায়নি। সেখানে আরেকটি গবেষণায় দাবি করা হয়েছিল যে জাহাজটি একটি একক ইঞ্জিন ব্যবহার করছিল, যেটি এ ধরনের পরিস্থিতিতে কঠিন বিপর্যয়ের কারণ হতে পারে, কারণ গভীর সমুদ্রে ঝড়ের আবহাওয়ায় যখন এর ইঞ্জিন বন্ধ হয়ে যায় তখন এটি সম্পূর্ণ নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে, যেটিকে আর কোনোভাবে ম্যানুভারিং মোডে আনা সম্ভব নয়। এই ধরনের ক্ষেত্রে বিপদের সম্ভাবনা থাকে সবচাইতে বেশি, কারণ আপনি চারিদিকে পানি ছাড়া আর কোনো কিছুই দেখতে পারবেন না। তখন সামুদ্রিক স্রোতগুলো নিমিষেই বিশালাকার জাহাজটিকে নিজেদের করে নেবে। এই ধরনের বিব্রতকর পরিস্থিতিতে পড়ার পরেও ক্যাপ্টেন কোনোভাবেই সেগুলো সমাধান না করে সামনের দিকে এগিয়ে চলছিলেন। তিনি জানতেন না যে খুব দ্রুত এগুলো সমাধান না করলে ঘটে যেতে পারে এমন অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা, যেটি ক্যাপ্টেন এবং নাবিক কেউই কল্পনাও করতে চাইবে না। পুরো পৃথিবী হয়তো কখনোই জানতে পারবে না যে জাহাজটি ডুবে যাওয়ার পেছনের কাহিনী, তবে ধারণা করে অনেক কিছুই বলা সম্ভব, যার একটি হচ্ছে আমরা একটু আগে বর্ণনা করেছিলাম। তবে ঘটনা যাই হোক, ক্ষতির পরিমাণ কিন্তু কম ছিল না। সেদিন ইউএসএস সাইক্লোপসের সাথে কি ঘটেছিল আপনার কি মনে হয় কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তবে উনিশশো দশ সালের মে মাসে তৈরি করা এই জাহাজটি কালিয়ান নামে পরিচিত ছিল। জাহাজটি মূলত রোমানদের পুরাণে বর্ণিত এক চোখা দৈত্য আকৃতির প্রাণীর নাম অনুসরণ করে করা হয়েছিল। এই সময়গুলোতে জাহাজটি বাল্টিক, ক্যারিবিয়ান এবং মেক্সিকোতে কয়লা সরবরাহ কাজে ব্যবহার করা হয়েছিল। তবে এর মালামাল ছাড়া জাহাজে থাকা কর্মীদের সংখ্যা বিবেচনা করে যে কোনো দুর্যোগের ডাক বা কোনো প্রকার ধ্বংসাবশেষ ছাড়াই এর সম্পূর্ণ আকস্মিক নিখোঁজ হয়ে যাওয়া এক শতাব্দীরও বেশি সময় ধরে গবেষক এবং উৎসাহীদের বিভ্রান্ত করে আসছে।
অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সময় নিয়ে কন্টেন্টটি দেখার জন্য। কী ধরনের কন্টেন্ট আমাদের চ্যানেলে দেখতে চান কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এ ধরনের কন্টেন্ট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।